আর
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমার সাথে আছে মুরব্বী, দুই মুরব্বী। আজকে মনে করেন যে এই দই সাবার করলাম, ঠিক আছে। আমরা দইকে যদিও দই নামে ডাকি না, ডাকি ব্যাকটেরিয়া নামে।
ব্যাকটেরিয়া নামে, রাইট।
হ্যাঁ, আছে সম্মানিত মুরব্বী সাহেব। হ্যাঁ মুরব্বী সাহেব, আপনার দইয়ের এক্সপিরিয়েন্স কেমন ছিল আজকে ব্যাকটেরিয়া?
হ্যাঁ, আজকের এক্সপিরিয়েন্সটা তো অনেক ভালো ছিল। আসলে এত সুন্দর দই বানাইতে পারি না তুমি কল্পনাও করতে পারি নাই।
আমি এই যে আপনার অযথা দই মেকার খোঁজাখুঁজি দেখে আমি তো হতবাক। দই বানাইতে কি দই মেকার লাগে? দই মেকার, দই হলো নিজের হাতের জাদু।
না, এটা হাতের জাদু বানাইলে হয় কি, আহ, মানে একটা ভয় থাকে যে জমবে কি জমবে না, এটা ঠিক মতো হলো কি না।
আপনি নির্ভর
আমার না, আমার এরকম এক্সপিরিয়েন্স আছে যে আহ, সারা রাত দিয়ে রাখছি, সকালবেলা দেখি যে না, দই দুধই রয়ে গেছে।
না, আমার জীবনেও এরকম ঘটেছে, ঘটে নাই তা না, এটা অভিজ্ঞতার অংশ, বুঝছেন। কিন্তু বাস্তবিক অর্থে যখনই আপনি মানে মানে হাত দিয়ে দই বানাবেন সেটাই বেস্ট হবে। মেশিনের কোনো জিনিস মানে মানে প্রিফারেবল না, আপনার ন্যাচারাল জিনিসটাই বেশি প্রিফারেবল। তো আজকে নতুন একটা জিনিস আপনারা দেখতেছেন, ওয়্যারলেস মাইক্রোফোন আজকেই কিনেছি। তো টেস্ট পারপাস আর কি ভিডিও চলতেছে, সাথে মুরব্বীকে পেয়ে খুব আনন্দ লাগছে। তো মুরব্বীর অভিজ্ঞতা সম্পর্কে আমরা একটু মানে তার কেমন লাগছে বিষয়টা একটু জানার চেষ্টা করি। আপনার কেমন লাগছে এখন আমার এই যে নতুন ওয়্যারলেস মাইক্রোফোন দেখে?
হ্যাঁ, আপনার নিউ একটা এক্সপিরিয়েন্স, ভালো লাগতেছে, জিনিসটা দেখতেও সুন্দর। আর হয়তো সাউন্ড কোয়ালিটি কেমন হবে এটা ভিডিওর পরে বোঝা যাবে।
এটা বাংলাদেশে একটা কথা আছে তো, যে সস্তার তিন অবস্থা, বুঝছেন। এটা কম দামে কিনলে মনে করেন যে আসলে ওই মনে করেন কিছু কিছু এই সেম জিনিসটাই আপনার অরিজিনাল যেটা, এটার দাম প্রায় আপনার বিশ হাজার টাকার মতো। হ্যাঁ, আমি কত দিয়ে কিনেছি সেটা বলবো না, আবার দুদক হামলা যদি দেয়, ঠিক আছে। হ্যাঁ, এই জন্য আমি বলবো না যে কয় টাকা দিয়ে কিনেছি। হ্যাঁ, কিন্তু মানে অনেকেই জানে যে এটা লোকাল মার্কেটে রাস্তার ধারে কয় টাকায় পাওয়া যায়, সবাই জানে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল অবস্থা। তো আশা করছি ভালো থাকবেন। এখন থেকে দুইজনকে একসাথে দেখবেন। এতদিন মাইক্রোফোন একটা ছিল তো, মানে একজন কথা বলে আরেকজন লাইনে দাঁড়ায় থাকা লাগতো, এই জন্য আর ডুয়েল কাপল ভ্লগ করতাম না, ঠিক আছে। যে কারণে আজকে দুইজন একসাথে হতে পেরে আনন্দ লাগছে। আপনার কেমন লাগছে?
হুম, অবশ্যই ভালো লাগতেছে।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।